বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই সেন্ট মার্টিনের আরেক নাম হচ্ছে দারুচিনি দ্বীপ। তবে এই পুরো দ্বীপটাকে কিন্তু দারুচিনি দ্বীপ বলা হয় না। আমার পেছনে একটা ছোট্ট দ্বীপ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় দারুচিনি দ্বীপ। আমরা এই দ্বীপেও যাব, পাশাপাশি এই দ্বীপের পাশে একটা রিসোর্টে থাকবো, নাম হচ্ছে ট্রপিকানা বিচ রিসোর্ট। আর এই ট্রিপটা একটু ডিফারেন্ট ওয়েতে করবো। আমরা এই প্রথম বাংলাদেশের সবচেয়ে বড় ক্রুজ শিপে করে আসবো এই সেন্ট মার্টিন দ্বীপের, নাম হচ্ছে বে ওয়ান। আর এখানে এসে রিসোর্টে চেক ইন করবো, যাবো হচ্ছে সেই দারুচিনি দ্বীপের পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপের অন্যতম একটা অ্যাক্টিভিটিস হচ্ছে স্কুবা ডাইভিং করা। আমরা এই ট্রিপে স্কুবা ডাইভিং করবো, সমুদ্রের নিচের জগৎ দেখতে কেমন সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন শুরু করা যাক। আমি এখন চট্টগ্রামের নেভাল একাডেমিতে, আর আমার পেছনে নিচে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা শিপ, নাম হচ্ছে বে ওয়ান। যাচ্ছি সেন্ট মার্টিন দ্বীপে। আর এই শিপটা মোটামুটি সপ্তাহে একবার করে ছাড়ে, বৃহস্পতিবারে ছাড়ে, আর শুক্রবারে সেখানে থাকে, শনিবারে আবার ব্যাক করে। তো মোটামুটি এই শিপের ভিতরে সব কিছু কিছুটা এক্সপেন্সিভ, তবে কতটা এক্সপেন্সিভ সেটা আমরা ভিতরে গিয়ে সার্ভিসগুলো যখন নিব দেন আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এই শিপের কিন্তু টুকটাক দুর্নামও আছে, হ্যাঁ। তো আমরা আসলে এই শিপের সার্ভিস আসলে কেমন এটা কিন্তু একদম অনেস্ট রিভিউ দিব। কোনো ধরনের যে সিগন্যাল দিয়ে দিছে মানে শিপটা এখন ছাড়বে। যাই হোক, এখন হচ্ছে সম্ভবত নয়টা পঁয়তাল্লিশ, দশটায় এই শিপটা এখান থেকে ছেড়ে চলে যাবে।
আমরা এই শিপের টিকিট কাটি অনলাইনে, আর অনলাইনে সফট কপি জাস্ট এখানে শো করার পর তারা আপনাকে একটা হার্ড কপি দিবে। সেটা শো করার পর মানে কিউআর কোড চেক করার পর আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। বলতে পারেন কিছুটা বোর্ডিং পাসের মতো। যাই হোক, এই শিপে বেশ কিছু ক্যাটাগরিতে আপনারা টিকিট কাটতে পারবেন, সেটা একটু পরে বলছি। আর আমরা এই শিপের টিকিট কাটি বাংকার বেডে, মানে বেডের উপরে শুয়ে শুয়ে আমরা আরাম করে যেতে পারবো। শিপের ভেতরে যেহেতু আপনাকে প্রায় দশ ঘন্টা থাকতে হবে, সো রাতের বেলা বসে বসে পুরো জার্নি করাটা বেশ কষ্টকর। এই বাংকার বেডে জনপ্রতি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আমরা আমাদের সিট খুঁজে পাইছি। এইটা হচ্ছে বাংকার বেড, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি, ভালো লাগতেছে, একদম নিট অ্যান্ড ক্লিন। বালিশটা দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, ব্ল্যাঙ্কেট দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, একজন থাকার মতো মোটামুটি একদম পারফেক্ট একটা বেড।
এখন পর্যন্ত এই শিপটা বাংলাদেশের একমাত্র প্রমোদতরী, উচ্চতায় প্রায় সাততলার মতো। শিপের টোটাল যাত্রী ধারণ ক্ষমতা হচ্ছে দুই হাজার জন। পুরো শিপটাই কিন্তু এয়ার কন্ডিশন করা। শিপের ভেতরে পাচ্ছেন তিনটে রেস্টুরেন্ট, তবে বর্তমানে সচল হচ্ছে দুইটি। একটি হচ্ছে বুফে রেস্টুরেন্ট আর অন্যটি বাজেট ফ্রেন্ডলি ওপেন রেস্টুরেন্ট। বিনোদনের জন্য এই শিপের ভিতরে কিন্তু রয়েছে কনসার্টের ব্যবস্থা। দেশের অন্যতম বৃহৎ কর্ণফুলী শিপ বিল্ডার্স এই শিপটি দুই হাজার বিশ সালে জাপান থেকে পুরাতন হিসাবে ক্রয় করে। বর্তমানে শিপটি চট্টগ্রাম সেন্ট মার্টিন রুটে সপ্তাহে একদিন চলাচল করে।
এই শিপের ভিতরে যদি আপনি খাওয়া দাওয়া করতে চান, আপনার অপশন হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনি বুফে নিতে পারেন তেরোশো টাকা দিয়ে, আর আরেকটা অপশন হচ্ছে সেট মেনু। হ্যাঁ, এই সেট মেনুর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। সেট মেনুর ভিতরে আপনি বিরিয়ানি পাবেন, এই চিকেন বিরিয়ানি, আর হচ্ছে পাচ্ছেন মানে আরেকটা যদি অপশন নেন সেটা হচ্ছে ফ্রাইড রাইস সাথে ফ্রাইড চিকেন আর চাইনিজ ভেজিটেবল, ওইটাও পাঁচশো টাকা। এখন কাহিনী হলো, যেহেতু তেরোশো টাকা হচ্ছে আপনার বুফের দাম, তো সেটাকে কিছু ক্ষেত্রে আমি বেশি বলবো। খাবার ওই দশ বারোটা বা তেরোটা আইটেম থাকে আর কি, যদিও সবগুলো খাবার দেখে ভালোই লাগছে দেখতে। এখানে পোলাওর পরিমাণ এটা কোনো মানে একদম ঝরঝরা বলবো না, আর চিকেনের সাইজটা কিন্তু মানে হাফ, পাঁচশো টাকা দাম। এটা একটা ফুল চিকেন কিন্তু ওনারা চাইলে দিতে পারতো, কিন্তু এটার অর্ধেক করে দিছে, এটা দুঃখজনক।
আপনি যদি কম টাকায় এই শিপে জার্নি করতে চান, আপনার হাতে অপশন হচ্ছে চারটা। এক, ইকোনমিক চেয়ার, জনপ্রতি ওয়ান ওয়ে আঠাশশো টাকা, বিজনেস ক্লাস তিন হাজার, আর ওপেন ডেক বত্রিশশো, আর সর্বশেষ বাংকার বেড পঁয়ত্রিশশো। আপনি যদি রিটার্ন টিকিট কাটেন সেক্ষেত্রে হয়তো বা পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট পাবেন। বাট তারপর থেকে কিন্তু এই শিপের এক্সপেন্সিভ কেবিন অথবা বাংকার বেড শুরু। যেমন আমরা এখন যে রুমে ঢুকবো, এই রুমটার রিটার্ন টিকিটের দাম হচ্ছে দুজন পঞ্চাশ হাজার টাকা।
আসা যাওয়া মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা দাম এই বেডে দুজন। চিটাগং থেকে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন থেকে রিটার্ন আবার আপনি যদি চট্টগ্রামে আসেন পঞ্চাশ হাজার টাকা খরচ করতে হবে কিন্তু এই রুমে যদি আপনি থাকেন। দেখেন এই রুমটার যে মাস্টার বেডটা দেখতে পাচ্ছেন, একটু যদি দেখাই মাস্টার বেডটা, এখানে কিন্তু দুজন খুব ইজিলি খুব ভালো মতোই থাকতে পারবেন এবং রুম রুমের সাইজ কিন্তু বড় সড়ো আছে। এখানে একটা মিরর, আর এখানে দুইটা কমপ্লিমেন্টারি জলের বোতল, তারপর হচ্ছে কি আপনাকে কিন্তু রুম অ্যামিনিটিস দিয়ে দিচ্ছে, টাওয়াল, ও সাথে কিন্তু ব্যালকনিও আছে। এই যে এই যে হচ্ছে এটা হচ্ছে খোলতো, এটা হচ্ছে ব্যালকনি। হ্যাঁ ব্যালকনি, জাস্ট এখানে বসে বসে সাগর এনজয় করবেন।
সৌভাগ্যবশত আমরা এই প্রথম সমুদ্রের ঢেউয়ের সাথে উৎপন্ন হওয়া নিয়ন লাইটের মতো আলো দেখতে পাই, যেটাকে বলা হয় বায়োলুমিনিসেন্স। এই শিপের কেউ আগে কখনো এই ধরনের আলো সাগরে দেখে নাই। সো বুঝতে পারছেন আজকের রাতটা কিন্তু বেশ স্পেশাল। আর অন্যদিকে কোনো একটা বিলাসবহুল শিপের ইঞ্জিন রুমে প্রবেশের সুযোগ হয়। শিপ কর্তৃপক্ষ আমাদেরকে এই ইঞ্জিন রুমটা ঘুরিয়ে দেখায়। এই রুমটার ভেতরে প্রচণ্ড পরিমাণে গরম আর বিকট শব্দ। মজার বিষয় হচ্ছে এই ইঞ্জিন রুমটা উচ্চতায় প্রায় একটা চারতলা বিল্ডিংয়ের সমান।
তো যে কথাটা প্রথমে বলেছিলাম যে এই শিপের কিন্তু অতীতে টুকটাক দুর্নাম ছিল, যেমন সমুদ্রের মাঝখানে এই শিপের ইঞ্জিন বিকল হয়ে যাওয়া আর তাতে যাত্রীদের ভোগান্তি। তবে দুই হাজার চব্বিশ সাল মানে এই বছরটাতে এই শিপের নামে কোনো দুর্নাম কিন্তু শোনা যায়নি। বাই the way, আপনারা জেনে অবাক হবেন যে এই শিপের প্রতিটা ট্রিপে যাওয়া আসা মিলিয়ে প্রায় বিশ লক্ষ টাকার ফুয়েল দরকার হয়। যাই হোক, সেন্ট মার্টিন দ্বীপের সিজন কিন্তু একদম শেষের দিকে। যারা ভ্রমণ পাগল তারা কিন্তু প্রতি বছর এই দ্বীপে একবার না গেলেই নয়। যারা এখন এই দ্বীপে যেতে আগ্রহী তারা কিন্তু আগে থেকে অবশ্যই শিপের টিকিট কেটে রাখবেন। আমার মতো আপনারাও কিন্তু শিপের টিকিট কাটতে পারেন গোজায়ান থেকে, সেটা এই বে ওয়ান শিপের হোক অথবা টেকনাফ থেকে যে শিপগুলো ছাড়ে সেই কম বাজেটের শিপের টিকিটও কিন্তু কাটতে পারেন গোজায়ান থেকেই। তাছাড়াও এই সেন্ট মার্টিনের ট্যুর প্যাকেজ নিতে পারবেন গোজায়ান থেকেই। সেখানে গিয়ে কোথায় থাকবেন, কি কি অ্যাক্টিভিটিস করবেন, মানে কাস্টমাইজ করে আপনি কিন্তু ট্যুর প্যাকেজ নিতেই পারেন। কিভাবে গোজায়ান থেকে আপনারা এই ধরনের ট্যুর প্যাকেজ নেবেন সেটা একটু পরেই বলে দিচ্ছি।
শুভ সকাল, আমরা এখন সেন্ট মার্টিন দ্বীপে। অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে এই শিপটা হয়তো বা দশটা থেকে এগারোটা বাজাইতে পারে এখানে আসা পর্যন্ত, মানে টাইম নিতে পারে, বাট যেভাবে হোক ওরা সাড়ে সাতটা বা আটটার দিকে এখানে পৌঁছাই গেছে। এত সকাল সকাল আশা করি নাই, ঘুমাইতেছিলাম, বাট খুব দ্রুত পৌঁছাই গেছে। প্রায় নয় ঘন্টার ভিতরে কিন্তু আমরা এখন সেন্ট মার্টিন দ্বীপে। দেখেন মাত্র আমরা চিটাগং থেকে উঠছি মনে হয়েছে, রাত্রে খালি একটা ঘুম দিছি, সকাল সকাল এখন সেন্ট মার্টিন দ্বীপে। জার্নিটা খুবই স্মুথ ছিল, খুবই ভালো লাগছে আমার কাছে, ঘুমটাও দারুণ হয়েছে। আর পুরো শিপ কিন্তু মানে একদম স্টেবল। আমরা এখন এই শিপের ব্রিজ কন্ট্রোল রুমে। আমাদেরকে পুরো শিপ কিন্তু ঘুরে দেখাইছে হচ্ছে আমাদের শাহজালাল ভাই। উনি বলতেছেন নিজে দায়িত্ব নিয়ে আপনাদেরকে পুরো শিপ দেখাবো।
আসসালামু আলাইকুম।
শিপের কোন জায়গায় উনি আমাদেরকে নেয় নাই, ইঞ্জিন রুম থেকে শুরু করে ব্রিজ কন্ট্রোল রুম, পুরা শিপে সবকিছু দেখাইছে উনি।
ব্রিজ কন্ট্রোল রুম পর্যন্ত
দায়িত্ব, উনার যত কাজ আছে সব কাজ ফালে ভাই চলেন আপনাকে পুরো শিপটা দেখাবো। আপনাদের একটা ইঞ্জিন রুমের সাইজই হচ্ছে ছোটখাটো একটা মানে জাহাজের মতো।
জাহাজের মতো। হ্যাঁ, এটা যারা ভিজিট করছে তারা বলে আর কি, যে একটা মানে কম্পেয়ার করে যে আমাদের কোম্পানির আর একটা জাহাজ আছে কর্ণফুলী এক্সপ্রেস, ওই বলে তো বেওয়ারের ইঞ্জিন রুমের সমানও না কর্ণফুলী এক্সপ্রেস, এরকমই বলে আর কি মানুষে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এত বড় অন্তত মানে কয়তলা, মানে আমার মনে হচ্ছে মানে তিন চারতলা, তিন চারতলা।
হ্যাঁ, তিন চার তলা আপনি যেখান দিয়ে ঢুকছেন না কন্ট্রোল রুমে, ওইখান থেকে আপনি হাঁটতে হাঁটতে উপরে দিয়ে আমাদের মাস্টার দিকে আসতে পারবেন, বের হয়ে যেতে পারবেন।
হুম, আচ্ছা।
এদিক দিয়ে এরকম উঁচা আর কি, এটা পুরা প্রায় চার পাঁচ তলার মতো একটা ব্যাপার স্যাপার আছে।
এখানের এই রাডারটার মেবি হচ্ছে কয় কিলোমিটার রেঞ্জ বললো যেন?
সিক্স ছয় কিলোমিটার।
এটা ছয় কিলোমিটার হচ্ছে রেঞ্জ। হ্যাঁ, এই যে দেখেন আমরা আমাদের শিপটা কিন্তু এখানে, যদি একটু ক্লোজলি দেখেন, এখানে হচ্ছে আমাদের শিপ।
এটা হচ্ছে সেন্ট মার্টিন।
এই যে এই যে এই যে অনেকগুলা ইয়েলো কালারের একটা ডট দেখা যাচ্ছে, এটা কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ।
হুম, আশেপাশে সব
আর এই যে ইয়েলো কালারের যে ইয়েগুলো, এগুলো কিন্তু ছোটোখাটো জাহাজ, ছোটোখাটো না বড় সড়ো জাহাজ মনে হয় না?
জাহাজ জাহাজ জাহাজ। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার ফিশিং বোট।
হ্যাঁ, ফিশিং বোট, জাহাজ, এগুলো কিন্তু এই আশেপাশে। এবং এখানে যেই এটা সম্ভবত তিন কিলোমিটার রেঞ্জ, এটা হচ্ছে টোটাল তিন কিলোমিটার রেঞ্জ।
তিন কিলোমিটার। হ্যাঁ
এই এটা কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ, ঠিক আছে? এই যে এখানে একটা সম্ভবত নৌবাহিনীর, এই এই যে এটা হচ্ছে নৌবাহিনীর জাহাজ।
হ্যাঁ, জাহাজ আছে।
হ্যাঁ, এটা ছোটোখাটো নৌকার মতো।
তো এই হচ্ছে অবস্থা। আমরা কিন্তু রাত্রে এখানে একবার আসছি, অন্ধকারের ভিতরে টুকটাক শট নিচ্ছি, আমার খুবই ভালো লাগছে।
এই বিশাল আকারের শিপটা কিন্তু নাব্যতা সংকটের কারণে সেন্ট মার্টিন দ্বীপের যেই জেটিঘাট সেখান পর্যন্ত যেতে পারে না। একটা বার্ড শিপ এসে এখান থেকে সকল যাত্রীদেরকে নিয়ে যায় সেই জেটি পর্যন্ত। দুঃখজনক বিষয় হলো, আমরা এই শিপের ভেতরে সকালবেলা ঘোরাঘুরিতে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে বার্ড শিপটা আমরা ধরতে পারিনি। এখন নিজেদের ব্যবস্থা করেই জেটি পর্যন্ত যেতে হবে। সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপে। এটা হচ্ছে পশ্চিম বিচ। এই দ্বীপটার বাইরের অংশটা দেখতে যতটুকু সুন্দর, ঠিক ততটুকুই অপরিষ্কার হচ্ছে ভেতরের অংশ। আজকের ভিডিওতে এই নিয়ে আর কথা না বলি, চলেন আমরা আমাদের রিসোর্টে চেক ইন করি। আমরা পশ্চিম বিচের বিচের পাড়ের একটা রিসোর্টে আজকের রাতটা থাকবো। নাম হচ্ছে ট্রপিকানা বিচ রিসোর্ট।
সো এই হচ্ছে আমাদের ভিলা। এখানে এটা কিন্তু ডাবল রুম, আর এখানে এটা যেটা আছে এটা কিন্তু হচ্ছে কাপলদের জন্য খুবই সুন্দর একটা বিশাল বড় একটা বেড। এখানে সিঙ্গেলদের জন্য, সিঙ্গেল বলতে চারজন পাঁচজন যদি আসি, চারজন মানে পাঁচজন আসলে এখানে থাকা সম্ভব না, যদি চারজন আসি তাহলে কিন্তু এই ভিলাগুলা পারফেক্ট।
এই রিসোর্টটাতে টোটাল ভিলা হচ্ছে আটটা। আটটার কোনোটাই কিন্তু বিচ ভিউ না, বাট বারান্দা থেকে আপনারা সমুদ্রের গর্জন শুনতে পাবেন, অন্যদিকে সমুদ্রের টুকটাক ভিউ দেখতে পারেন। তবে রিসোর্টের সামনের অংশ ভবিষ্যতে বিচ ভিউ ভিলা তৈরি হবে। আর বর্তমানে যে ভিলাগুলো দেখতে পাচ্ছেন, ভিলার ভিতরে কিন্তু সবকিছু বেশ সাজানো গোছানো পরিপাটি। যেহেতু সবকিছুই নতুন, তাই এখানে থেকে বেশ ভালো লাগবে এটা বলতে পারি। রুমের সাথে পাচ্ছেন ফ্রুটস বাস্কেট এবং রুম অ্যামিনিটিস। ওয়াশরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিপাটি। রুমের সাথে আরও পাচ্ছেন welcome drinks এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এই ভিলাগুলোর ভাড়া কিন্তু অনেকটা বেশি। ভিলার ভাড়া নিয়ে একটু পরে আলোচনা করছি। তবে রিসোর্টের একদম সামনের অংশে গেলে একটা রেস্টুরেন্ট পাবেন, সেখান থেকে সমুদ্রের খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। আমরা দুপুরে খাবারটা এই রেস্টুরেন্টে সেরে নিব। যদিও রিসোর্টটা যেহেতু নতুন করা, তাদের রেস্টুরেন্ট এখনও পূর্ণাঙ্গভাবে চালু করা হয়নি। বাইরে থেকে খাবার এনে আমরা দুপুরে খাবারটা এখানেই সেরে নিই। আর খাবার সেরেই আমরা চলে যাব আমাদের আজকের যে মূল আকর্ষণ স্কুবা ডাইভিং, সেটা করার জন্য।
সেন্ট মার্টিনের ভিতরে কোথায় গেলে আপনারা স্কুবা ডাইভিং করতে পারেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। একটু নার্ভাস লাগতেছে, আমি লাস্ট মালদ্বীপে গিয়ে স্কুবা ডাইভিং করতে পারি নাই, খুবই ইয়ে লাগছে আমার কাছে, আফসোস লাগছে যে কেন করতে পারি নাই। স্নোরকেলিং করছি বাট স্কুবা করা হয় নাই। মালদ্বীপে যদি আপনি স্কুবা করেন, এটা বলতে পারি যে ওইখানকার মানে জল কী পরিমাণ স্বচ্ছ, আপনি এক্সট্রা মজা পাবেন। বাট যদি আপনি স্কুবার হাতেখড়ি করতে হয় তাহলে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ থেকে আপনার করা উচিত। আগে ট্রেনিং নিলেন, জানলেন, দেখলেন, দেন আপনি পৃথিবীর অন্য কোথাও গেলে আপনি খুব ইজিলি স্কুবা ডাইভিং করতে পারেন। তো চলেন আমরা এখন স্কুবা ডাইভিংয়ের কী কী প্রসেস, কীভাবে কী করতে হয়, কত খরচ হবে, কোথায় করবেন, সব কিছু দেখাবো। Let's আমরা কিন্তু পৌঁছে গেছি পূর্ব বিচে, আর এখান থেকে আমাদের এই যে স্কুবা ডাইভিং এর যত প্রস্তুতি সবকিছুই চলতেছে। ভাই, আমাদের স্কুবা ডাইভিংটা কতক্ষণ লাগতে পারে আনুমানিক?
দেড় ঘন্টা লাগবে। হ্যাঁ হ্যাঁ, আপনাকে ট্রেনিং করতে হবে আগে।
দেড় ঘন্টা লাগবে। তার ভিতরে প্রথম কি ট্রেনিং করতে হবে? কতক্ষণ ট্রেনিং করতে হবে?
এটা আসলে ডিপেন্ড করে আপনার উপর, আপনি আসলে কুইক লার্নার কিনা।
আচ্ছা
ঠিক আছে, আপনি যত দ্রুত করতে পারবেন তত দ্রুত আপনি ডাইভে যেতে পারবেন।
আচ্ছা, কাহিনী হলো আমি ইয়েতে মালদ্বীপে আমি ট্রাই করছি, বাট ওইখানে আমার করা হয় নাই। বাট বাংলাদেশে প্রথম আমি করতেছি সেন্ট মার্টিন দ্বীপে, এবং ওনাদের অফিস কিন্তু মূলত হচ্ছে পূর্ব উত্তর বিচে, উত্তর বিচে।
উত্তর বিচে, রাইট। হ্যাঁ হ্যাঁ, উত্তর বিচে।
বাট স্কুবা ডাইভিং এর জন্য পারফেক্ট সম্ভবত এই বিচটা।
এই বিচটা, হ্যাঁ রাইট।
পানি কি ক্লিয়ার থাকে?
পানি ক্লিয়ার থেকে প্লাস কোনো ঢেউ থাকে না।
ঢেউ থাকবে না। তো চলেন আমরা নেমে যাই, কারণ শিপ আসতেছে, শিপ আসলে আবার পানি ঘোলা হয়ে যেতে পারে।
হ্যাঁ, ঘোলা যাবে, হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
সত্যি বলতে জীবনে এই প্রথম এমন রোমাঞ্চকর অভিজ্ঞতা নিতে যাচ্ছি, কিছুটা তো ভয় লাগছেই। তবে স্কুবা করার প্রথম শর্তই হচ্ছে কোনো ভয় পাওয়া যাবে না বা প্যানিক করা যাবে না। জানতে হবে সাঁতার। শারীরিক কোনো সমস্যা থাকলে স্কুবা করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। স্কুবা করার ক্ষেত্রে শরীরের সাথে বেশ কিছু যন্ত্রপাতি ক্যারি করতে হয়। তার ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই অক্সিজেন সিলিন্ডার, যা কিনা জলের নিচে আপনার জীবন বাঁচাতে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। এই স্কুবা ডাইভিংয়ের সেশন হচ্ছে টোটাল দুই ঘন্টা, ত্রিশ থেকে চল্লিশ মিনিট নিতে হবে ট্রেনিং। তবে ট্রেনিং যত দ্রুত শেষ করতে পারবেন সেটা আপনার জন্যই ভালো, তাতে স্কুবা ডাইভিং করার সময়টা একটু বেশি পাবেন। তো প্রথমে আমার ট্রেনিং চলছে, কিভাবে মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নিতে হবে, জলের নিচে কান বন্ধ হয়ে গেলে কি করতে হবে, কিভাবে গভীর জলে সাঁতার কাটতে হবে, আর জলের নিচে যদি কোনো সমস্যা হয় কিভাবে অন্যকে সংকেত দিতে হবে ইত্যাদি। স্বস্তির বিষয় হচ্ছে যিনি আমাকে ট্রেনিং করাচ্ছে উনি কিন্তু আমার সাথে থাকবেন জলের নিচে। ট্রেনিংয়ের এক পর্যায়ে মুখে অক্সিজেন মাস্ক নিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য জলের নিচে ডুব দেই। উঠেই মনে হলো না, এটা আমার দ্বারা সম্ভব না, কারণ স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে বেশ কষ্ট হচ্ছিল। আবার চেষ্টা করলাম, এবার ছিলাম দশ মিনিট। আত্মবিশ্বাস আরেকটু বেড়ে গেল। আসলে জলের নিচে সমস্যা মনে করলেই সমস্যা। যাই হোক, কনফিডেন্স পাওয়ার পর মনে হলো যে না, এবার আমাদেরকে স্কুবা ডাইভিং করতে যাওয়া উচিত। প্রথমে আমরা যাচ্ছি দশ মিটার জলের নিচে, তারপরে ধীরে ধীরে যাব বাইশ থেকে পঁচিশ মিটার নিচে, মানে গভীর সমুদ্রে। আমরা আসলে এই দ্বীপে আসার পর যেই প্রবাল পাথরগুলো দেখি সেগুলো কিন্তু মৃত প্রবাল পাথর, আর এখন আমরা সমুদ্রের নিচে যেই প্রবাল পাথর দেখব সেগুলো জীবিত। এই স্কুবা ডাইভিং করার মূল উদ্দেশ্যই হচ্ছে সমুদ্রের নিচের জগৎ দেখা, যা আমার কাছে কিছুটা স্বপ্নের মতো। যাই হোক, চলেন এখন আমরা সমুদ্রের নিচের জগৎ দেখতে আসলে কেমন সেটা একটু এনজয় করি।
আমি এখন এই মুহূর্তে চোখের সামনে যা দেখছি তা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। চারপাশে বিভিন্ন কালারের প্রবাল পাথর আর চোখের সামনে দিয়ে ছোট ছোট মাছেদের ছুটে চলা। বলতে পারেন আমি এখন মাছেদের জগতে। ইনফ্যাক্ট নিজেকেও কিন্তু একটা মাছই মনে হচ্ছে। এদিকে আমি যে বিকল্প উপায়ে শ্বাস প্রশ্বাস নিচ্ছি সেটাই ভুলে যাচ্ছিলাম। আসলে এই ব্যাপারটা যদি আপনি ভুলে থাকতে পারেন তাহলেই আপনি এই স্কুবা ডাইভিংটা এনজয় করতে পারবেন। আর এখন কিন্তু এখানকার জল খুব একটা পরিষ্কার না, সকাল সকাল আসতে পারলে আরেকটু পরিষ্কার ভিউ দেখা যেত।
ভাই যথেষ্ট দেখছি, যথেষ্ট ভালো লাগছে। ভাই প্রথমে ভয় পাইছিলাম, বাট ভাই thank you, যথেষ্ট দেখছি, ভালো লাগছে। চলেন তাহলে শেষ করি। আর একটু দেখা যাবে, দেখবো।
অবশ্যই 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 দেখা যাবে না কেন,
আর একটু দেখার ইচ্ছে রয়ে গেছে, একটু দুইটা মিনিট একটু ইয়ে করি, রিদমটা ঠিক করি।
অবশ্যই আসেন।
প্রথম ধাপে আমরা স্কুবা করি টোটাল চল্লিশ মিনিট, আর দ্বিতীয় ধাপে এখন আবারও যাচ্ছি সমুদ্রের নিচে। আসলে সমুদ্রের নিচের এত সুন্দর একটা জগৎ দেখার লোভ কিন্তু সামলাতে পারছিলাম না, তাই দ্বিতীয়বারের জন্য আবারও ডুব দিলাম।
দ্বিতীয় ধাপে স্কুবা করতে গিয়ে আমরা তেমন কিছুই দেখতে পাইনি, কারণ ঘাটে জাহাজগুলো আসার কারণে এখানকার জল কিন্তু এখন অপরিষ্কার হয়ে যায়। লাস্ট আমরা দশ মিনিটের মতো স্কুবা করে এখন আমাদের এই স্কুবা ডাইভিং সেশন শেষ করতে যাচ্ছি।
আমরা কিন্তু অনেক দূর গেছি, বুঝতে পারি নাই। দেখেন এখনো পাড়ে কিন্তু আসি নাই, মিনিমাম হাফ হাফ কিলোমিটারে বেশি গেছি। মাই গড, আমি এতটুকু সমুদ্রের গভীরে চলে গেছি, বিশেষ করতে কষ্ট হচ্ছে। শিশিরদেব, তুমি অনেক দূর চলে গেছো। দেখা যাক, দেখা যাক কি হয়।
এই স্কুবা ডাইভিং করার জন্য মালদ্বীপ কিন্তু একদম পারফেক্ট একটা জায়গা, কারণ সেখানকার জল কিন্তু একদম পরিষ্কার। সেই হিসেবে সেন্ট মার্টিন দ্বীপের জল কিন্তু অতটা পরিষ্কার না। তবে স্কুবার হাতে খড়ি করার জন্য বাংলাদেশের ভিতরে সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু অন্যতম একটা অপশন হতে পারে। এই Saint Martin scuba diving Saint Martin নামে একটা প্রতিষ্ঠান স্কুবা ডাইভিং পরিচালনা করে থাকে।
স্কুবার প্যাকেজগুলো যদি আপনি শেয়ার করেন।
আচ্ছা, আমাদের স্কুবা ডাইভিংয়ের প্যাকেজ হচ্ছে যারা হচ্ছে একদিনের প্রোগ্রামে অংশগ্রহণ করতে চায়, স্কুবা ডাইভিং নর্মালি হচ্ছে আন্ডার ওয়াটার এক্সপ্লোর করার জন্য, এটার প্যাকেজটা হচ্ছে চার হাজার টাকা পার পার্সন। এক ঘন্টা ট্রেনিং করতে পারবে এবং এক ঘন্টা ডাইভ করতে পারবে।
আমি ওনাদের নাম্বারটা ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দিয়ে দিলাম। যারা সেন্ট মার্টিন এসে একটু ডিফারেন্ট টাইপের একটা এক্সপিরিয়েন্স নিতে চান, সবসময় তো দ্বীপে আসেন, এখন অনেকে অনেকে ভাবতে পারেন যে ভাই যাদের সাহস আছে তারা করুন, ব্যাপারটা এমন না, যে কোনো মানুষই তো করতে পারবে।
যে কোনো মানুষ করতে।
আমি অ্যাডভেঞ্চার পছন্দ করি, বাট এটা একদমই আমার অভিজ্ঞতা ছিল না, পূর্বে কখনো করি নাই। জাস্ট মালদ্বীপে আমি স্নোরকেলিং করছি, কিন্তু এটা খুবই ইজি একটা ইয়ে, যে কেউ চাইলে কিন্তু করতে পারবেন, কোনো ভয় পাওয়ার কিছু নাই।
সন্ধ্যার পর থেকে রিসোর্টের পরিবেশটা জাস্ট অন্য লেভেলে চলে যায়। একদিকে রিসোর্টের এমন মনোরম পরিবেশ, অন্যদিকে সমুদ্রের গর্জন। আসলে বিচ পাড়ের রিসোর্ট হলে এ এক সুবিধা, সমুদ্রকে খুব কাছ থেকে অনুভব করা যায়।
এটা কিন্তু খুবই নতুন একটা রিসোর্ট, একদম ধরেন আমরা আসছি তো এর এক মাস বা দুই মাস আগে এই রিসোর্টটা তারা উদ্বোধন করছে। আর এই রিসোর্টে দুই ক্যাটাগরি রুম পাচ্ছেন, এক হচ্ছে কাপলদের জন্য, মানে স্পেশালি কিন্তু কাপলদের জন্য করা হয়েছে, আর দ্বিতীয় হচ্ছে সিঙ্গেলদের জন্য, মানে ব্যাচেলার যারা আসবেন তাদের জন্য। এবং এখানে কিন্তু প্রতিটা রুম বলবো না, এক একটা ভিলা ভিলা পাচ্ছেন।
এই ভিলাগুলা সেপারেট, একটার সাথে একটা কিন্তু কানেক্টেড না, সবগুলা ভিলা হচ্ছে একদম প্রাইভেট। এখানকার রুম ভাড়াগুলো ধরেন দশ থেকে সাড়ে দশ হাজার টাকার মতো regular price, but thirty percent twenty percent কিন্তু কম বেশি ডিসকাউন্ট থাকে। আফটার ডিসকাউন্ট যদি এই রুমগুলো নেন সেক্ষেত্রে কাপল রুম নিলে আপনার প্রায় সাত হাজার দুইশো বা সাত হাজার পাঁচশো টাকার মতো পড়তেছে। আবার যদি আপনি ডাবল রুম নেন সেক্ষেত্রে আট হাজার টাকার মতো পড়বে। এই পাঁচশো বা সাতশো আটশো টাকা এদিক সেদিক হবে আর কি। তো যাই হোক, এই হচ্ছে এখানকার রুম। তবে যেহেতু রিসোর্টটা এখন পর্যন্ত তারা কমপ্লিট করে নাই, রিসোর্টের যে সামনের এরিয়াটা এটা কিন্তু এখনও অর্গানাইজ করা না। ওদের ওই যে সামনে যে এরিয়াটা করছে না, এখানে চাইলে অনেক কিছু করা সম্ভব। যখন কমপ্লিট হয়ে যাবে তখন হয়তো বা এসে আরও বেশি ভালো লাগবে।
আজকে আমাদের এই রিসোর্টে চলছে দ্বিতীয় দিন অথবা শেষ দিন। রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরেই আমরা চলে যাব এই রিসোর্টের পাশের একটা দ্বীপে, নাম হচ্ছে দারুচিনি দ্বীপ। তার আগে জেনে আসি কিভাবে আপনারা গোজায়ান থেকে এই সেন্ট মার্টিনে আসার জন্য ট্যুর প্যাকেজ নেবেন। প্রথমে আপনাকে গোজায়ানের অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপে ঢুকে চলে যান ট্যুর অপশনে, সেখানে ডেস্টিনেশনের জায়গায় লিখুন সেন্ট মার্টিন। তারপরে সেন্ট মার্টিনের যে ধরনের ট্যুর প্যাকেজ অ্যাভেলেবেল অথবা যেই শিপগুলো অ্যাভেলেবেল সেগুলো পেয়ে যাবেন। সেখান থেকে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো একটি ট্যুর প্যাকেজ সিলেক্ট করুন। সেখানে গেলে ট্যুরের বিস্তারিত সকল ইনফরমেশন পেয়ে যাবেন। এবার সেখানে আপনার ইনফরমেশনগুলো সুন্দর করে দিয়ে দিন। ইনফরমেশন দেওয়ার পর আপনাকে গোজায়ান থেকে কল দেওয়া হবে, তারপরে তাদের সাথে আলোচনা করে আপনি আপনার ট্যুর প্ল্যানটা করে নিতে পারেন।
ওকে, আমরা এখন রিসোর্ট থেকে যাব হচ্ছে, এখান থেকে দেখা যায়। জসিম ভাই আমাদেরকে কই নিবেন সেটা বলেন।
দারুচিনি দ্বীপ নিয়ে যাব।
দারুচিনি, এটা পুরো সেন্ট মার্টিনের নামে তো হচ্ছে দারুচিনি দ্বীপ।
না, বাংলাদেশে আরেকটা দ্বীপ আছে, এটার নাম হচ্ছে দারুচিনি দ্বীপ।
আচ্ছা, সেটা কোথায় বলেন?
এটা হচ্ছে আমাদের রিসোর্ট থেকে সামনে।
ওই যে একটা বিচ্ছিন্ন দ্বীপ দেখা যাচ্ছে ওইটাই?
জি জি জি, ওইটা।
তো এইখান থেকে ওই দ্বীপে যাইতে হলে একটা স্পিড বোটে করে যাইতে হবে, লাগবে ছ সাত মিনিটের মতো লাগবে। ওইখানে গিয়ে একটা ড্রোন শট নিব, একদম বিচ্ছিন্ন একটা দ্বীপে আমরা দুই তিনজন মানুষ, দেখতে নিশ্চয়ই বেশ ভালো লাগবে। তো চলেন।
ধারণা করা হয় অনেক আগে দারুচিনি বহন করা একটি আরব জাহাজ এখানকার পাথরের সাথে ধাক্কা খেয়ে ভেঙে পড়ে। জাহাজে থাকা দারুচিনি ছড়িয়ে পড়ে এই দ্বীপটাতে। এরপর থেকে এই দ্বীপের নাম দারুচিনি দ্বীপ। তবে হুমায়ুন আহমেদ রচিত এবং তৌকির আহমেদ পরিচালিত দারুচিনি দ্বীপ সিনেমা মুক্তি পাওয়ার পর এই সেন্ট মার্টিনের পুরো দ্বীপটির নাম চারপাশে ছড়িয়ে পড়ে। তবে এই দ্বীপের কোন অংশটাকে দারুচিনি দ্বীপ বলা হয় সেটা এখনও কেউ নিশ্চিত নয়। কেউ বলে ছেড়া দ্বীপের পাশটা হচ্ছে দারুচিনি দ্বীপ, আবার স্থানীয়রা মনে করে আমরা এখন যেখানে যাচ্ছি সেটাই হচ্ছে আসল দারুচিনি দ্বীপ।
এইমাত্র আমরা পৌঁছাইছি দারুচিনি দ্বীপে। দ্বীপটা আসলে কতটা সুন্দর নিশ্চয়ই আপনারা ড্রোন শটের মাধ্যমে বুঝতে পারতেছেন। আর এটা কিন্তু খুবই নিরিবিলি একটা প্লেস। যারা ছেড়া দ্বীপ যান, ছেড়া দ্বীপের পাশাপাশি কিন্তু আপনার সেন্ট মার্টিন ট্রিপে এই দারুচিনি দ্বীপটা কিন্তু অ্যাড করতে পারেন। এখানে আসতে আপনার ওই দশ মিনিটও লাগবে না, ছয় সাত মিনিটের ভিতরে কিন্তু আপনি এখানে পৌঁছাই যাবেন। বাট এতটা সুন্দর জায়গা, এতটা নিরিবিলি একটা প্লেস, কোনো নোংরা ময়লা কিচ্ছু নাই। অনেকে হয়তো আসবেন, আসার সাথে সাথে প্লাস্টিকের বোতল, তারপরে আপনার চিপসের প্যাকেট এগুলো নিয়ে আসেন এবং এখানে ফেলে যায়, দেখতে ভালো লাগবে। এই জায়গাটা প্রমোট করতেছি, এখানে এসে নষ্ট নষ্ট করেন না প্লিজ, রিকোয়েস্ট থাকলো। শুধু এখানে প্রবাল পাথর আর প্রবাল পাথর, মনে হচ্ছে মাইলের পর মাইল প্রবাল পাথর বেছানো। কিন্তু দ্বীপটা কিন্তু খুবই ছোট একটা দ্বীপ, খুবই সুন্দর একটা দ্বীপ। যদি আপনি সেন্ট মার্টিন এসে সেন্ট মার্টিনের আসল ফিল পেতে চান, আপনাকে অবশ্যই এই দারুচিনি দ্বীপে আসতে হবে। আমরা তো স্কুবা করছি, স্কুবা করছি হচ্ছে কোন দিকে? ওই দিকে, যেখানে হচ্ছে জেটি ঘাটের পাশে স্কুবা করছি। অ্যাকচুয়ালি কিন্তু ওই জায়গায় কিন্তু জল কিন্তু অতটা পরিষ্কার না। আমার মনে হয় স্কুবা যদি এখানে করা যেত তাহলে খুবই ক্লিয়ার একটা ভিউ দেখা যাইত। এই দ্বীপে যদি পরিষ্কার জল দেখতে হয়, এক হচ্ছে আপনাকে যেতে হবে ছেড়া দ্বীপে, দ্বিতীয় হচ্ছে এই দারুচিনি দ্বীপে।
আমাদের দেশে এত সুন্দর একটা দ্বীপ আর এত সুন্দর একটা সমুদ্র সৈকত থাকার পরেও আফসোস লাগে তো তখনই আমরা এই দ্বীপটাকে বিদেশি পর্যটক আকর্ষণে কোনো কাজেই লাগাতে পারছি না। পাশের দেশ নেপালে লক্ষ লক্ষ বিদেশি পর্যটক ঘুরতে আসে শুধুমাত্র সেখানকার পাহাড় পর্বত দেখার জন্য, আর সেই পর্যটকরাই সেখানকার পাহাড় দেখা শেষ করে এই ধরনের সমুদ্র সৈকত দেখতে আসতেই পারে। যেহেতু নেপালের পাশে হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশের এত সুন্দর একটা সৈকত থাকা সত্ত্বেও আমরা সেই পর্যটকদের আকর্ষণ করতে পারছি না শুধুমাত্র আমাদের অব্যবস্থাপনার কারণে আর সরকারের সদিচ্ছা না থাকার কারণে। দেখুন, এই দ্বীপটা কিন্তু বাইরের অংশ থেকে দেখতে বেশ সুন্দর, কিন্তু দ্বীপের যে ভিতরের পরিবেশটা এটা মোটেও পর্যটক বান্ধব নয়। আমরা বাংলাদেশিরা অপরিষ্কার জায়গা দেখে দেখে বেশ অভ্যস্ত, কিন্তু একজন বিদেশি পর্যটক আসলে তারা হতাশা ছাড়া আর কিছুই পাবে না। যাই হোক, আজকের এপিসোডটা এখানে শেষ করতে হচ্ছে। এবারে সেন্ট মার্টিন ট্রিপে সবকিছু একটু নতুন করে দেখানোর চেষ্টা করেছি। কেমন লাগলো এই এপিসোডটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা এই ট্রিপে যে রিসোর্টে ছিলাম সেই রিসোর্টের সকল কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাচ্ছেন ভিডিওটির কমেন্ট সেকশানে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।